কখনো এসে নিজ বাড়িতেও থাকতে পারি নাই। এখানে মঞ্চে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি, নরসিংদীর গণমানুষের প্রিয় নেতা বাবুল সরকার মামা এবং শাহেনশাহ শানু ভাই, আবার অনেকের নাম না জানা অনেক ভাইরা, ধন্যবাদ জানাই। আজকে এখানে যারা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত আমার স্নেহের, আমার চরাঞ্চলের ছোট ভাই রেদওয়ান। আমি আসলে প্রথম তার কথা বলতে চাই, কারণ আমাদের গ্রাম অঞ্চলে যে মানুষগুলো থাকে তাদেরকে গ্রাম থেকে নরসিংদীতে পড়ালেখা করার জন্য পাঠায়। এর মধ্যে আমাদের গ্রাম অঞ্চলের মানুষগুলা যারা নরসিংদী শহরে এসে পড়ালেখা করে তারা আসলে অনেক নম্রভদ্র থাকে। এর মধ্যে আমি সবসময় আমি দূর থেকে চিনি রেদওয়ানকে, কারণ অনেক আদরের একটা ছেলে আমাদের এলাকাতে। সে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এত তীব্রভাবে আন্দোলনে এতটা ভূমিকা রাখবে সেটা আসলে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ হিসেবে অনেকটাই বিরল। আর এখানে আরো উপস্থিত অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক নাম না জানা আমার প্রিয় এক বোন আছে, যাকে নরসিংদীর অগ্নিকন্যাই বলা যায়, যার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যার ভূমিকা সারা বাংলাদেশ দেখেছে। আমরা হয়তো আমি বলা যায় যে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পুরো দশটা বছর ওয়ারেন্টের আসামি ছিলাম। আর এই ওয়ারেন্টের আসামি থাকার পর আমি এই দশ বছর কোনো দিন আমার আব্বা আম্মার সাথে এক লোকমা ভাত খাইতে পারি নাই। আমার বয়স যখন তেরো বছর তখন থেকে আমি ফেরারি ফেরারি জীবন ইয়া করতেছি। এখানে অনেক সময় বাবুল মামার অফিসে এসে চুপি চুপি দেখা করতাম। আমি ছোট্ট করে অনেক কথা মনে নাই, কারণ আমি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের উল্লাসের পর আমি যেন আমার থেকে আনন্দময় পৃথিবীর কোনো ছেলে হতে পারে না। কারণ আমি একজন চ্যাম্পিয়ন হিসেবে সারা বাংলাদেশ চিনে, নরসিংদীতে এতটা চিনে না। আমি অন্য এক একটা এলাকায় যখন যাই আমাকে অনেক আদর করে, কারণ আমি অনেক ছোট বয়স থেকে ম্যারাথন দৌড়াই নরসিংদীর হয়ে। আর সব জায়গায় আমি একা ছিলাম, একটা সময় ছিল আমি যখন যাইতাম আমি চ্যাম্পিয়ন প্রাইজমানি, যেখানে আমার মতন এই বয়সে একটা প্রতি শুক্রবার একটা ইভেন্ট থাকে, আমি পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকা প্রাইজমানি পাই। কিন্তু আমি যখন দেখতাম পুলিশ, কারণ আমি জানি আমার চোরের মন পুলিশ, পুলিশ আমি জানি ওয়ারেন্টের আসামি আমি, আমি যদি পুলিশের সামনে যে প্রাইজমানি নেই তাহলে আমি কখনোই এই প্রাইজ মানিও নিয়ে আসতে পারবো না, আর আমি এই চ্যাম্পিয়ন তকমাও পাবো না, আর আমি অন্য আরেকটা ইভেন্টও যাইতে পারবো না। আমি কি করতাম, আমি ইভেন্টে চ্যাম্পিয়ন হওয়ার পর মানে খালি এক মানে চ্যাম্পিয়ন হইছি, মানে আমার শর্ট প্যান্ট পরা থাকে, ওইটা পইরে আমি দৌড়ায় আবার অন্য দিক দিয়ে পালায় এসে পড়তাম। কিন্তু আমি কখনোই আসে না ভয়ে আমি ইভেন্টে ঠিকই যাইতাম, কিন্তু স্টেজে উঠতাম না। চ্যাম্পিয়ন পরে ঘোষণা করতো, আমারে খুঁজে পাইতো না, আমি লোক দাঁড়া করে রাখতাম ক্রেশ প্রাইজমানি আসা আনার জন্য। সেই প্রেক্ষাপটে আমি অনেক ক্ষুদ্র এলাকার একটা মানুষ। আমি দু হাজার সতেরো সাল থেকে আমাদের এই নজিরপুর নাগরিয়াকান্দি যে ব্রিজ হয়েছে, এখন আমাদের যাতায়াত অবস্থা অনেকটাই ভালো। কিন্তু একটা সময় ছিল আমরা এই ব্যাপারী পাড়া বাবুল সরকার মামারা যারা আছে তাদের এখান থেকে আমরা যাতায়াত করতে হতো। তো আমরা প্রায় ভয়ে ভীতিতে জীবনযাপন করতাম। কিন্তু আমি আমরা যারা চিনে ব্যক্তিগতভাবে বা রাজনৈতিকভাবে চিনে, কারণ বাংলাদেশে দু হাজার সতেরো সাল আঠারো সালে ভিপি নূর ভাইয়ের পর আমাকে ট্যাগ করা হইতো জাস্ট দ্বিতীয় ভিপি নূর সাব্বির ভুইয়া। আসলে নরসিংদীতে অনেকেই চিনে না, আগে ঢাকায় থাকতাম তো সেই জন্য। কিন্তু এমন একটা সময় ছিল যে দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো সালে নরসিংদীর গণমানুষের প্রিয় নেতা জননেতা খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষে ধানের শীষের নির্বাচনের জন্য কেউ একজন একটা ভোট চাওয়ার জন্য কেউ যায় নাই। আমি একমাত্র ব্যক্তি ছিলাম ওয়ারেন্টের আসামি হইয়া মাঠে ছিলাম। আমরা যেহেতু দলের কর্মী বা রাজনৈতিক কর্মী, আমাদেরকে সব যদি ওই পলায় থাকতে হয়, যদি ভোটের সময় না আসি সামনে, তাহলে তো রাজনৈতিক ব্যক্তি হয় না। সেই সুবাদে দু হাজার আঠারো সালে আমি ফেরারি, আমি কিন্তু তখনও রাজনৈতিকভাবে ওয়ারেন্টের আসামি ফেরারি। তখন আঠারো সালে আমি একটা ভোট চাওয়ার জন্য আমি কিন্তু কখনোই বলি নাই যে খায়রুল কবির খোকন ভাই ধানের শীষের প্রতীক পাইছে ওনারই ভোট দেন। আমি একজন মুসলিম হিসাবে আমি বলবো যে যার যার ইমানি দায়িত্ব হচ্ছে ভোট, যে যাকে পছন্দ মনে করে তাকেই ভোট দিবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এই ভোট চাওয়ার কারণে আমাকে মাইরা পাঁচ নম্বর ফালাই দিছে। আমার পরিবার জানে না, অনেক নেতারাই জানে না। আমাকে আসলে হাইলাইট করে রাখা মানে পিছনে রাখা হয় এই জন্য, কারণ আমার পরিবার চায় না যে দ্বিতীয়বার আমাকে লাশ হিসেবে দেখুক, সেই জন্য আমি অনেক দূরে দূরে থাকি। এরই প্রেক্ষাপটে দু হাজার আঠারো সাল যখন আমার মাইরা ফালায় রাখছে, আমি আমি ভাবি নাই যে কখনো কাউকে দেখতে পাবো। আমাকে অনেকে দেখতেও আসে নাই। অনেক কষ্ট নিয়ে জীবনযাপন করেছি, ক্ষুদ্র আমি মানুষ। আসলে দু হাজার মেবি উনিশ সালের দিকে নরসিংদীতে একজন মহিলা, যিনি এই স্টেশনে একটা বিষয় নিয়ে প্রতিবাদ করার কারণে ওনাকে আটক করা হয়েছে। এটার জন্য আমি ঢাকা থেকে এসে এটা প্রতিবাদ করছিলাম নিউজ নরসিংদী। আমি আসলে মূল কথায় আসতেছি, নিউজ নরসিংদীকে আমি তখন থেকে চিনি যে নরসিংদী বড় বড় মিডিয়াও এটা নিয়ে কথা বলতে চাচ্ছিল না। তখন সামনে ভাই ভাই আছে, আমি ভাইয়ের নামটাও পুরো ইয়া করি না, কিন্তু আন্দোলনে কোনো প্রতিবাদে দেখলে সবার আগে দেখি ভাইকে। আবার শ্যাম ভাই, শ্যাম ভাই আছে, ওনাদেরকে সবসময় দেখি প্রতিবাদের প্রথম সারিতে থাকার কারণে। সেই জন্য ভাইদেরকে আমি সবসময় শ্রদ্ধা করি, সম্মান করি। আজকে এই নিউজ নিউজ নরসিংদীর একশো কে ফলোয়ার হয়েছে, সেটার জন্য আজকের এই আয়োজন। এই আয়োজনকে আমি মনে করি যে অন্ধকারের আলোর দিশা হিসাবে নরসিংদীতে নিউজ নরসিংদী। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি যখন নরসিংদীতে প্রথম আইসা বলছিলাম যে আমরা আসছি আন্দোলন করার জন্য, আমরা দুই ঘন্টা থাকতে পারি না নরসিংদীতে, পলায়া টলায়া রায়পুরা টাইপুরা দিয়ে ঢাকা গেছি। সেই প্রেক্ষাপটে আমি দেখছি যে নরসিংদী যে আন্দোলনগুলো হয়েছে সব নিউজ পাইছি নিউজ নরসিংদীতে। সেই জন্য যারা অন্যায়ের প্রতিবাদ করে, যেই সকল মিডিয়া পার্সনরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য সবসময় সামনের সারিতে থাকে, তাদেরকে ধন্যবাদ জানালে কম হয়ে যাবে। সেই জন্য আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আমি শুধু নরসিংদী না, আগামী দিনগুলোতে সারা বাংলাদেশে আমি নিউজ নরসিংদী নিয়ে চেষ্টা করব কথা বলতে। কারণ যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তারাই হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার, তারাই হচ্ছে মানুষ। কারণ যারা অন্যায়কে দেখে নিজেকে মানে লুকানোর চেষ্টা করে, মানে কি বলে ওই দুইভাবে সম্পর্ক এদিকেও রেখে ওইদিকেও রেখে একটা চেষ্টা করে, তারা আসলে সাংবাদিক হতে পারে না। আমি মনে করি যারা অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করবে তারাই হচ্ছে মানে মিডিয়া পার্সন। তার যারা সব সবসময় নিজেদের কলম ন্যায়ের পক্ষে রাখবে তারাই হচ্ছে মিডিয়ার পার্সন। আজকে আমি নরসিংদীর নিউজ নরসিংদীর সাফল্য কামনা করি, ধন্যবাদ জানাই নিউজ নরসিংদীতে যারা আছে সবাইকে। আসলে ধন্যবাদ দিলেও শেষ হবে না, তারপরেও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাব্বির ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ গণ অধিকার পরিষদ নরসিংদী জেলা শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া ভাইকে।